এই ছেলেটি সমুদ্রে এসে তুফানের মধ্যে নৌকাতে আটকে পড়ে যায় এবং দেখে তার চতুর্দিকেই সমুদ্রের পানি ঢেউ খাচ্ছে। ছেলেটির সাথে ছিল একটি জেব্রা, কিন্তু হঠাৎ নৌকার ভেতর থেকে একটি হায়না বের হয়ে আসে এবং ছেলেটিকে কামড়ানোর চেষ্টা করে। তখন ছেলেটি তার হাতে একটি নৌকার বৈঠা নিয়ে হায়নাকে দূরে ঠেলে দেয় এবং ছেলেটি দৌড়ে নৌকার ওপরের অংশে একটি লাঠির সাথে ঝুলে থাকে। ঠিক তখনই ছেলেটি দূর থেকে একটি হনুমান আসতে দেখে। হনুমানটি ছোট বাচ্চাদের মতো কলার ওপর বসে পানিতে ভেসে আসে। ছেলেটি এবং হনুমানটি তখন একে অপরকে চিনতে পারে। ছেলেটি তার বৈঠার সাহায্যে হনুমানটিকে ওপরে উঠিয়ে নেয়। ছেলেটি তাকে দেখে খুব খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর সন্ধ্যা হতে হায়নাটি তার ক্ষুধা মেটাতে জেব্রাটিকে কামড়াতে থাকে। ছেলেটি দূর থেকে হায়নাকে চিৎকার করে সতর্ক করে দেয়। পরের দিন সকালে জেব্রাটি মারা যায়। তখন ছেলেটি হায়নার থেকে বাঁচতে একটি লাইফ জ্যাকেট ব্যবহার করে একটি ছোট নৌকা তৈরি করে, কিন্তু হঠাৎ হায়না হনুমানের ওপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। এটা দেখে ছেলেটি খুব রেগে যায় এবং একটি চাকু বের করে হায়নাকে বলে, আজ তোর খেলা শেষ করে দেব। ঠিক তখনই নৌকার ভেতর থেকে একটি বাঘ বের হয়ে হায়নার ওপর আক্রমণ করে। বাঘটি তখন হায়নাকে মেরে ফেলে এবং তারপর বাঘ ছেলেটির ওপর আক্রমণ করতে যায়, কিন্তু ছেলেটি কোনোভাবে বেঁচে যায় এবং তার বানানো ছোট নৌকায় গিয়ে বসে। সেখানে ছেলেটি একটি বই থেকে সমুদ্রে বেঁচে থাকার কৌশল শিখে নেয় এবং সেই কৌশল ব্যবহার করে মাছ ধরে এবং মিঠা পানি সংগ্রহ করে। তখন বাঘটি দুর্বল হয়ে যায়। ছেলেটি নিজের বুদ্ধি খাটিয়ে সে নিজেকে বাঁচিয়ে রাখে এবং বাঘটিকেও বাঁচিয়ে রাখে। তারপর ছেলেটির নৌকা সমুদ্রের তুফানের মধ্যে পড়ে যায়, কিন্তু ছেলেটি কোনোভাবে তুফান থেকে বাঁচে এবং দেখে তার নৌকা গিয়ে একটি দ্বীপে পৌঁছেছে। তার সাথে বাঘটিও ছিল। ছেলেটা একটা গাছের শিকড় খেয়ে ফেলে। কামড় দেওয়ার পর ছেলেটি দেখে এটা গোলাপি রঙের একটি ফল, যাতে প্রচুর পরিমাণে পানি ছিল। ছেলেটি তখন জানতো না যে এই ফলটি বিষাক্ত কিনা। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।